সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফতুল্লা থানা বিএনপি।
এমন একজন নেত্রীর আজকে আমরা শুভ জন্মদিন পালন করছি, যে নেত্রী দীর্ঘ আশি বছর মাত্র তেরো চোদ্দ বছর বাদ দিয়ে যে বছরটি রয়েছে, এই দীর্ঘ সময় বাংলাদেশের মানুষের জন্য আন্দোলন সংগ্রাম করেছেন।
জন্মদিন উপলক্ষে আমাদের দল কিছু ভিন্নধর্মী কর্মসূচির আয়োজন করেছে, কিছু জনকল্যাণমুখী কর্মসূচির আয়োজন করেছে, যার ধারাবাহিকতায় আজকে ফতুল্লা ইউনিয়ন ছয় নং ওয়ার্ড বিএনপি এবং এনায়েতনগর ইউনিয়ন নয় নং ওয়ার্ড বিএনপির যৌথ উদ্যোগে জনসাধারণের মাঝে কিছু উপহার সামগ্রী বিতরণ করে যে প্রোগ্রামটি যারা আয়োজন করেছেন তাদের সকলকে ফতুল্লা থানা বিএনপি এবং নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এবং প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত রয়েছেন তারা দুজনেই ছাত্রদলের সোনালী অতীত। এই ফ্যাসিস্ট বিরোধী দীর্ঘ দিনের আন্দোলন সংগ্রামে তারা নারায়ণগঞ্জের ব্যাপক ভূমিকা রেখেছিলেন এবং এই পাঁচই জুলাই পাঁচই আগস্ট এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে তারা দলের ব্যানারে বিভিন্ন ধরনের জনকল্যাণমুখী কার্যক্রমে নিজেদেরকে সম্পৃক্ত করেছেন। আমরা আপনারা সকলে দেখেছেন যে রাজীব চাচা এই চার আসনে যে সবচেয়ে বড় সমস্যা আমাদের জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন এলাকায় গিয়ে কাজ করছেন। সাদেক চাচা ওনার ইউনিয়নের বিভিন্ন জায়গায় একাধিক ওয়ার্ডে এই জলাবদ্ধতা নিরসনে কাজ করছিলেন এবং আমরা দেখছি যে মেডিকেল ক্যাম্পিং, বৃক্ষরোপণ কর্মসূচি, শিক্ষা উপকরণ বিতরণ কর্মসূচির মতো কর্মসূচিগুলো গুলোতে বিএনপি নেতৃবৃন্দের মধ্যে তাদের যে উল্লেখ ছিল যোগ্য ছিল যে তারা বিভিন্ন সামাজিক উন্নয়নে কাজ করে গেছেন এবং আমরা সকলে তাদের নেতৃত্বে আগামী দিনে সমাজ কল্যাণমুখী, জনকল্যাণমুখী কার্যক্রমে নিজেদের দলীয় ব্যানারে আমরা সম্পৃক্ত করব।
যার আজকে অনুষ্ঠান বেগম খালেদা জিয়ার, সে আজকে অসুস্থ, তার সুস্থতার জন্য দোয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেতৃত্বে তৈরি হয়েছেন। সেটা কিভাবে হলো? সে এরশাদ বিরোধী আন্দোলনে কোনো আপোষ করে নাই, অনেক ধরনের নির্যাতন করেছে, জেল জুলুম খেটেছে, তারপরও সে আপোষ করেনি, দেশের বাইরে যায়নি এবং সেই জন্যই তাকে আপোষহীন নেত্রী বলা হয়েছে।
الرحيم. الحمد.